আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পার্সেল চলে আসছে, আর পার্সেল চলে আসলে কিন্তু এটা আমার হাত দেওয়ার মতন কোনো ক্ষমতাই নাই। আমার ছেলে হাত দেয় সবসময়, এটা আপনারা ভালো করে জানেন। আর ওই পার্সেল খোলে। আর পাশে দুইটা বেবি দেখছেন, সেই দুটা বেবির মধ্যে আমার কিন্তু একটা বেবি, যেটা অনেকেই মিস্টেক করে ফেলেন যে একদিন দেখি তোমার বাচ্চা একটু ছোট লাগে, আর একদিন দেখি একটু বড় লাগে। আসলে এটা হচ্ছে আমার ভাবির হচ্ছে ছেলে। ও হচ্ছে খুলনা থেকে এখানে ঘুরতে আসছিল, মানে এখানে ওর বাবা থাকে, যার কারণে আসলে অনেক কয়দিন থাকে। আর ও চলে গেছে। আসলে সবসময় ওর হচ্ছে ভাইকে খুবই মানে দুইটা ছেলে, মানে আমার দুইটা ছোট বাচ্চা যেটা, সেটা হচ্ছে আমার ছেলেকে খুবই ভালোবাসে, কিন্তু আমার ছেলে ওকে বেশি ভালোবাসে। হ্যাঁ, যাই হোক, ওকে খুবই মিস করতেছি, যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার শাশুড়ি ওকে অনেক ভালোবাসে। চলে যাওয়ার সময় খুব কান্না করছে সকালবেলা, আর হচ্ছে রাত্রেবেলা ভাবি যখন আসছিল এতটা পরিমাণে খারাপ লাগতেছিল যে চলে যাবে, কারণ সবসময় একটা লোক কাছে থাকলে চলে যাওয়ার পরে কি যে খারাপ লাগে, এটা হচ্ছে আপনাদের ভাষায় প্রকাশ করা যাবে না। আর নিজের কেউ হইলেই যে হয় তা না, রক্তের চাইতে অনেক আপন মনে হয় আমার কাছে। আর ভাবির সাথে আমার সম্পর্ক, এই জিনিসটা অনেকেই হচ্ছে মানে হিংসা করে, যেটা হচ্ছে মানে যাদের এরকম সমস্যায় আছেন তারা অবশ্যই বোঝেন যে কারোর সাথে কারো ভালো সম্পর্ক দেখতে পারে না। যাই হোক, আল্লাহ চাইলে আমরা হচ্ছে ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার যে পার্সেলটা সেটা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন মনে হয়। তো পার্লারে হচ্ছে যেহেতু এখন শীত চলতেছে, আর আমার হচ্ছে হেয়ার স্টিমটা আসলেই ছিল না, যেহেতু হচ্ছে হেয়ার স্টিমটা দরকার, কারণ স্পা করলে স্টিমের দরকার। তো যার কারণে হচ্ছে আমি এটা হালিমা গ্যালারি থেকে নিয়ে আসছিলাম। আর আমার ছেলে হচ্ছে এখন এটা হচ্ছে আনবক্সিং করতেছে। ও হচ্ছে যে কোনো জিনিসই আনবক্সিং করতে খুব পছন্দ করে। আবারও বলতেছি, আমি বাবা তোমাকে অনেক মিস করতেছি, তোমাকে অনেক মানে অনেক অনেক মিস করতেছি। আসলে তুমি চলে যাওয়ার পরে কি যে খারাপ লাগে বাবা, তুমি সেটা বুঝতে পারবা না আমার। কারণ ও যখন হয়েছে, আমার হওয়ার পরে যখন আমার হাতে দিয়েছিল, কি যে শান্তি। হ্যাঁ, আমার ছোট ছেলে হওয়ার আগে ও এক বছরের বড় আমার ছোট ছেলের। আমার ও সবসময় আমার, আমি ওকে এতটা পরিমাণে হচ্ছে কাছে রাখতাম, যেটা হচ্ছে মানে আমার ভাবি চলে যাওয়ার পরে আসলে খারাপ লাগে। তারপরে তো আমার ছেলেটা হইছে, যার কারণে হচ্ছে একটু ঘাটতিটা হচ্ছে আমার পূরণ হইছে বললেই চলে। আর আমার বড় ছেলেটা কিন্তু আয়াতকে অনেক অনেক ভালোবাসে, যেটা হচ্ছে আমার বাসার লোকেরা মানে ওর বাবাও বলে যে তোমার ভাইয়াকে যেটুকু আদর করো না, তুমি আয়াতকে ততটুকু আদর করো। আর এমনিতে ও আয়াত যখন হয়েছে, হওয়ার আগেও আমার ছেলে বলতো যে আয়াত কিন্তু ওর বাবু হবে, হ্যাঁ ওকে ওর ভাইয়া হবে, ওকে নিয়ে রাখবে, ওকে নিয়ে নিবে। তো আসলে ও যখন ছোট ছিল তখন বলতো আম্মু আমাকে কেন দিয়ে দেয় নাই, তো এটা ভাবিও জানে। তখন ভাবি বলতো যে হ্যাঁ এটা তোমাদেরই বাবু, আমার কাছে থাকবে। হ্যাঁ, তো দেখেন ও কিন্তু ওর ভাইকে আসলে এই আওয়াজগুলো যদি দিতাম তাহলে বুঝতে পারতেন, ভাইয়া ভাইয়া করতেছে, ভাইয়া কি এটা, ভাইয়া বলো ভাইয়া, এমন করতেছে। আসলে অনেক ভালো লাগে। আর এমনিতেও কোথাও যদি যায় দেখা যাচ্ছে দুই ভাই একসঙ্গে ও থাকে যে মানে যতদিন ততদিন দেখা যাচ্ছে যে ওর সঙ্গে করে আমার ছেলেকে নিয়ে কোথাও যায় না, কিন্তু ওকে নিয়ে সারাক্ষণ বাহিরে খেলবে, সারাক্ষণ হচ্ছে একেবারে ছোটোবেলা থেকেই, হ্যাঁ যখন ও হাঁটতেও পারতো না তখনও কিন্তু কোলে নিয়ে ঘুরতো, তারপর যখন হাঁটা শিখছে তখন বাহিরে নিয়ে ঘুরতো। এগুলো খুবই ভালো লাগে। আর ওর মামি ওকে অনেক আদর করে, হ্যাঁ আমার বড় ছেলেকে ছোট ছেলেকে, মানে কেউ দেখলে বুঝবেই না যে হচ্ছে আমাদের হচ্ছে নিজের কেউ হয় না। আর আসলে আন্তরিকতা এমন একটা জিনিস, সম্পর্ক এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের এই দুইজনের, আমাদের পরিবারের মধ্যে যে আন্তরিকতা আছে সেটা হচ্ছে আমার পরিবারের লোক এবং ভাবি শুধু বোঝে, অন্য কেউ এই জিনিসটা বুঝবে না। এটা কিন্তু মানে পার্সেলটা কিন্তু এক সপ্তাহ আগে নিয়ে আসা হয়েছে, শুধু ভাবি আমি তারপরে পিং পংটা সবাই মিলে একসঙ্গে মিমকে অনেক মিস করতেছি, কারণ মিমকে নিয়ে ভাবছিলাম খুলবো। আসলে আমার যেগুলো স্টুডেন্টরা আছে ওরা কিন্তু আমার পার্লারে কোনো সরঞ্জাম নিয়ে আসলেই দেখা যাচ্ছে যে কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে আসলে ও মানে সেই জিনিসটা আমি খুলতে পারবো না, ওরা আসলে হচ্ছে সেই জিনিসটা হচ্ছে খুলবো, পার্সেলগুলো ওরা দেখে ওদের খুবই ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। তো আসলে ইলেকট্রনিক্স জিনিস যেহেতু নিয়ে আসছি আর এটা না খুললেও না, কারণ দেখতে হবে অন করে যে আসলে ঠিক আছে নাকি, যার কারণে হচ্ছে কয়জনকে ছেড়েই, কারণ মিমো হচ্ছে গ্রামে বেড়াইতে গেছে আর ভাবিও হচ্ছে সকালবেলা ভোর পাঁচটার সময় চলে যাবে, তারপরে পিং পংটারাও হচ্ছে এখানে বাসা ছেড়ে দিছে। সব কিছু মিলিয়েই কিন্তু হচ্ছে আসলে মানে রেখে দিতে দিতে পরে দেখা যাচ্ছে যে আমার ছেলেও অস্থির হয়ে গেছে, মামি কখন আসবে, আমি মামি আসলে আমি এটা খুলবো। তো রাত্রেবেলা অনেক রাত কিন্তু আসলে এত রাত্রে হচ্ছে, তারপরে হচ্ছে আমার ছেলে সম্পূর্ণটা হচ্ছে আনবক্সিং করে সেট করে দেখাচ্ছে। আর সেট করাটা দেখেন, দেখলেও বুঝবেন এখানে পানির পরিমাণটা আসলে ভিডিওটা ওই তখন করা হয় নাই, একটু পরিমাণে দিতে হয়, দিয়ে তারপরে যদি আপনারা এই হচ্ছে স্টিমের বিষয়টা জানতে চান তাহলে আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে কি করতে হয়। তো আমার ছেলে হচ্ছে অন করে দেখতেছে ঠিক আছে নাকি। তো আলহামদুলিল্লাহ হালিমা গ্যালারি থেকে নিয়ে আসছিলাম, আমার জিনিসটা ঠিক আছে, খুবই ভালো লাগছে। আর যেহেতু হচ্ছে পার্লারে কাজ করি, মানে এই ধরনের ইনস্ট্রুমেন্টটা খুবই দরকার ছিল আমার। আর আমি আসলে ঘরের মধ্যে দেখে বাসার ভিতরে এত বড় পার্লার না, যার কারণে হচ্ছে আমি এই জিনিসটা নিয়ে আসছিলাম না। তবে যখন দেখতেছি কাস্টমাররা অনেক আনাগোনা আসতেছে, এখন এটা দরকার, কারণ আমি সবসময় গরম তোয়ালা দিয়েই হচ্ছে এই কাজটা করতাম। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন।